Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আছি। শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সবাইকে। আর যারা বড়রা রয়েছেন তাদের সবাইকে আমাদের তরফ থেকে প্রণাম জানিয়ে আজকের আবার নতুন একটা ফ্রেশ ভিডিও শুরু করছি।
Good morning, good morning. একটা শুভ নববর্ষ বলে দাও তো, বলো বলো শুভ নববর্ষ। বলবে না? বলবে না? ওই সকাল সকাল এত আদর হবে না, সরো। সকাল সকাল এত আদর হবে না, সকাল সকাল আমি আদর করব, আমি আদর করব।
যেহেতু আজ বছরের প্রথম দিন, তাই ভ্লগের শুরুটা আমার সোনাকে দিয়েই করলাম। আর যেহেতু আজকে একটা স্পেশাল দিন, ভালো দিন, সেই জন্য ভাবলাম যে সব সময় ওর পাপার সাথেই ফটো ভিডিও থাকে, তো আজকের দিনে অ্যাটলিস্ট আমার সাথে একটা ফটো ভিডিও তো থাকা দরকার। তো সেই জন্য চুপি চুপি ওকে পাপার কাছ থেকে কেড়ে নিয়ে জোর জবরদস্তি করে আদর করতে গেলাম, কিন্তু উনি তো দেখতে পেয়ে গেছেন যে আমি শ্যুট করছি। তো যাই হোক, কোনো রকমে একটুখানি শ্যুট করতে পেরেছি ওর সাথে। এই মোমেন্টগুলোই তো থেকে যাবে, তাই না? ওর সাথে একটু টাইম কাটানোর পর সবাই আমরা উঠে পড়েছি। ওকে ব্রাশ করিয়ে দিয়েছে ওর পাপা, তারপর আমি লেগে পড়েছি আমার কাজে। জানতাম আজ সকাল থেকে না একদম সময় হবে না, তাই জন্য গতকাল রাতে একদম পুরনো চাদর তুলে নতুন চাদর পেতে রেখে দিয়েছিলাম। এই চাদরটা আমার ভীষণ প্রিয়, আর এই চাদরটাই মনে হয় সবথেকে বেশি দামি চাদর। তো এই চাদরটা একদম না দামি দামি করে পাতাই হয় না, কিন্তু দেখলাম যে না, এই চাদরগুলো না পাতলে না নষ্ট হয়ে যাবে ভাঁজে ভাঁজে। তাই এবার থেকে ভেবেছি এই চাদরগুলো পাতবো কোনো স্পেশাল দিন থাকলে। বাংলার নতুন বছরের প্রথম দিন হোক আর ইংলিশের নতুন বছরের প্রথম দিন হোক, আমি চেষ্টা করি বছরের প্রথম দিনটা যেন খুব ভালো করে কাটাতে পারি। কারণ ছোট থেকেই শুনে এসেছি যে বছরের প্রথম দিনটা যেরকম কাটাবো গোটা বছরটা নাকি সেরকমই কাটবে। তো সেই জন্য চেষ্টা করি বছরের প্রথম দিন ভালো ভালো খেতে, নতুন জামা পরতে, যাতে সব কিছু ভালো ভালো হয়, এই আর কি। ছেলেকেও যেমন মাঝে মধ্যে একটু আধটু বকে থাকি, যদিও ওকে বকি না, তবু চেষ্টা করি বছরের প্রথম দিন যেন ওকে একদম বকা খেতে না হয়। ইভেন যেন আমি বোনকে ফোন করে যখন কথা বলছিলাম, তখন আমি সোনুকেও বললাম, দেখিস এমন কাজ করিস না আজকের দিনে যেমন বকা খেতে হয়। তো হাসছে শুনে।
তো এই হচ্ছে ব্যাপার। আর সত্যি বলতে আমি এই জিনিসটা মেনেও চলি যে বছরের প্রথম দিন যেন কেউ রাগারাগি না করে, খুব সুন্দর করে হাসি মুখে বছরের প্রথম দিনটা কাটাই। তো রিহানকে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, যদি আমি এখনও পরতে পারিনি। আর এদিকে এবার কিচেনে চলে এসেছি। রাতে যে দইটা বসিয়েছিলাম রিহানের জন্য, সেই দইটাই দেখো এত সুন্দর চাপ এবং ঠিক হয়ে বসেছে, মানে দেখলে এত ভালো লাগে। তো সেইটাকেই বার করে নিচ্ছি, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। দইটা রাতে জমে যাওয়ার পর ইমিডিয়েটলি সকালে না ফ্রিজে ঢুকিয়ে দেওয়া দরকার, কারণ প্রচণ্ড গরম পড়েছে তো তাতে নষ্ট হয়ে যেতে পারে। দইটা ঢুকিয়ে দিয়েছি, রিহান ওদিকে খেলা করছে, আর এদিকে আমি ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। দুদিন আগে জানো তো মা বাবা এসেছে, অ্যাকচুয়ালি এক সপ্তাহ আগেই এসেছে। তো বোনের বাড়িতে 2-3 দিন থেকেছে, আর এবারে আমার বাড়িতেও দুদিন এসে থাকলো। এবারে আর মায়ের থাকা হচ্ছে না আমার কাছে, তো সেই জন্য মা যেহেতু দুদিন থাকবে, মা বলেছিল নববর্ষের দিনেই চলে যাবে। আমি আর পিঙ্গল মিলেই জোর করে আটকেছি। তো আজকের দিনটা থাকছে, মারা আগামীকাল চলে যাবে। তো যেহেতু বাবা মা রয়েছে সেই জন্য নববর্ষটা একা একা কাটাতে হলো না। আর বাবা আর পিঙ্গল গেছে একটুখানি বাজারে, আজকে mutton রান্না হবে তাই mutton আনতে গেছে। আর এদিকে আমি ব্রেকফাস্টে রান্না করছি একটুখানি আলুর তরকারি, যেটা একদম মানে সিম্পল বানিয়েছি। পাঁচ ফোড়ন দিয়েছি আর হলুদ দিয়ে আলুটা বসিয়ে দিয়েছি, আর একটু পনিরের টুকরো দিয়ে আমি আলু তরকারিটার সাথে মিক্স করে দেবো, আর তার সাথে বানাবো লুচি। তো এই কথা বলতে বলতে আমার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এদিকে তরকারিটা
একদিকে আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন করছিলাম, আর একদিকে রিহানের ব্রেকফাস্টের প্রিপারেশন করে ওকে খাইয়ে দিয়েছি। আর তা করতেই বাবা আর পিঙ্গল বাজার থেকে চলে এসেছে। এসেই বাবা লেগে পড়েছে রান্নার কাজে। বাবা একটু লুচির আটাটা মেখে দিল, আর আমি এদিকে ছেঁকে নিচ্ছি।
বাংলা নতুন বছরের প্রথম দিন বলে কথা, তাই আমার মনে হয়েছিল যে আজকে সব খাবারগুলোতে যেন একটু হলেও বাংলা টাচ থাকে। তো সেই জন্যই সকাল সকাল বাঙালির প্রিয় একদম লুচি আর আলুর তরকারি। খাওয়া দাওয়া সব করে নিয়েছি, করে নিয়ে আমি এদিকে চলে এসেছি দুপুরের খাবারের প্রিপারেশন করতে। আর আজকে আমি ভেবেছিলাম সকাল সকাল স্নান করে নেবো, কিন্তু এতটাই গরম আমার আর ইচ্ছে করলো না। আমি একবার সকালবেলায় ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে আবার ওই বাসি জামাটাই পরেছিলাম, কারণ আমার মনে হলো যে বাসি জামাটাই ঘামুক, তো সেই জন্য ভালো জামা আর পরিনি। আগে আমি সব এদিকে প্রিপারেশন করতে এসেছি। আজকে ফ্রাইড রাইস বানাচ্ছি, তো সেই জন্য একে একে সব সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে জানো তো ঠিক করেছিলাম আজকে বাঙালির প্রিয় বাসন্তী পোলাও বানাবো, কিন্তু আমার মা আর আমি দুজনের কেউই খুব একটা পছন্দ করি না, কারণ বাসন্তী পোলাওটা হলে একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য আমি আর মা একদম মিষ্টি মিষ্টিটা পছন্দ করি না। তো যদিও আমি খুব একটা মিষ্টি দিই না, আমি একটু নোনতা নোনতাই করি, কিন্তু তাও মা পছন্দ করে না, তো সেই জন্য বাসন্তী পোলাওটা স্কিপ করে আমি ফ্রাইড রাইস বানাচ্ছি। আর এদিকে আমি পমফ্রেট মাছ ভেজে নিচ্ছি, কারণ আমি আর মা তো mutton খাই না, তো সেই জন্য আমার আর রিহানের আর মায়ের জন্য এনেছে পমফ্রেট মাছ। এই পমফ্রেটটা আমি একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে হালকা পাতলা একদম ঝোল করে নেব।
আর এদিকে আমার রাইসটা রেডি হয়ে গেছে, আমি সবজিগুলো সব ভেজে নিয়ে রাইসটার সাথে মিক্স করে দিচ্ছি। পয়লা বৈশাখ এলে এখনও জানো তো প্রতি বছর মনে পড়ে সেই ছোটোবেলার কথা। বেশ সুন্দর পয়লা বৈশাখে সাজুগুজু করে সন্ধেবেলায় আমরা চলে যেতাম হালখাতা করতে। মানে যে যে দোকানে জিনিস নেওয়া হতো প্রতিটা দোকান থেকে ইনভিটেশন থাকতো। মানে ওই এখনকার মতো তো আর সেই ডিজিটাল ছিল না তখন, তখন ওই মুখে মুখে আগের দিন গেলেই বলে দিত কালকে কিন্তু আসবে। তো সেই মজাটা একটা দারুণ মজা ছিল। পরের দিন ঠিক বাবার সাথে চলে যেতাম আর প্রতিটা দোকান থেকে প্যাকেট আর ক্যালেন্ডার নিয়ে আসতাম। সে যে কী আনন্দ ছিল, সেই দিনগুলো এখন খুব মিস করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাটনটা কষতে দিয়ে দিয়েছিলাম, আর মনে হচ্ছে কষা হয়েও গেছে, কারণ সাইড দিয়ে দেখছি তেলও বেরিয়ে গেছে। আমি এই নিয়ে না সেকেন্ড টাইম বোধহয় mutton বানাচ্ছি। একবার দুর্গাপুরে বানিয়েছিলাম অনেক দিন আগে, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম। যেহেতু আমি খাই না ওই জন্য পিঙ্গল খুব একটা আনতে চায় না, তবে আজকে যেহেতু বাবা রয়েছে সাথে তাই আজকে নিয়ে এসেছে। মাটনটা দেখলাম পুরোপুরি কষা হয়ে গেছে, তাই জন্য আরেক দিকের গ্যাসে আরেকটা কুকার বসিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছি, আর এদিকে সব মাটনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর mutton বলো চিকেন বলো, এমনি ঠান্ডা জল দিলে খেতে টেস্ট হয় না, তো স্পেশালি মাটনের ক্ষেত্রে আমি রিস্ক নিতে পারবো না, কারণ মাটনটা আমি করছি সেকেন্ড টাইম, তো সেই জন্য আমি চিকেনে কখনো ঠান্ডা জল দিলেও মাটনে আজকে কোনো মতেই ঠান্ডা জল দেবো না। তো পুরো কড়াইটাকে ধুয়ে একটুখানি গরম জল, গরম নয় মানে ফুটন্ত জল একদম আমি কুকারে দিয়ে দিচ্ছি। আর তারপরে মোটামুটি আমি একদম কমিয়ে রেখে 7-8খানা সিটি দিয়ে দেবো। mutton একটু কুকারে করলে না বেশ সুন্দর মানে সুন্দর সেদ্ধটা হয়। আর আমার না যে কোনো মানে মাংস কচকচ করলে ভালো লাগে না, তাই না? তোমরা কি বলো, তোমাদের কেমন খেতে পছন্দ হয় জানিও অবশ্যই। ওদিকে মাটনটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম, আর স্নান করতে করতে মাটনটা একদম রেডি হয়ে গেছে। এদিকে স্নান করে এসে দেখি আয়নাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে মুখটা ক্লিয়ার দেখাই যাচ্ছে না, তাই একটা ওয়াইপস নিয়ে একটুখানি আয়নাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর নতুন জামা পরে নিয়েছি এবার। এই জামাটা জানো তো মারা পুরী গেছিলো তখন নিয়ে এসছে, এত সুন্দর আর একদম পিওর কটনের। তো এইটা পরে এত আরাম লেগেছে যে আমি গোটা দিন এটা পরেই কাটিয়ে দিয়েছি। তো স্নান টান করে নিয়ে একটুখানি রূপচর্চা করে নেব, মানে রূপচর্চা নয় ওই আর কি ময়শ্চারাইজারটা একটু মেখে নেব, দেন আবার সবাইকে খেতে দিতে যেতে হবে যে।
তো মোটামুটি আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যদিও আজকে ঘরের অন্যান্য কোনো কাজ রাখিনি। গতকালই আমি ঘর পরিষ্কার করা, ঝুল ঝাড়া সব কিছু করে রেখেছিলাম। তো আজকে শুধুমাত্র রান্নার কাজই ছিল, তো সেই রান্নার কাজ কমপ্লিট। আর এদিকে দেখো রিহানবাবু স্নান টান করে চলে এসেছে দুষ্টুমি করতে। কোথার থেকে কি বার করা যায়, কোথার থেকে কি নেওয়া যায়, ফেলা যায়, এই হচ্ছে ওর কাজ। স্নান করে বেরিয়ে আগেই রিহানের খাবারটা দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে দেখো দেখতে পাবে পেছনে পিঙ্গল রিহানকে খুব খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই খাবে না। আর এদিকে আমি নতুন জামা পরে নিয়েছি, আর তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভীষণ পছন্দ হয়েছে আমার এই জামাটা। কোনো রকমে রিহানের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এবার বাবার আর পিঙ্গলের খাবারটা বেড়ে দিচ্ছি। দেখো লাল লঙ্কা গুঁড়ো দিইনি, তা সত্ত্বেও এত সুন্দর বেশ লাল লাল একটা ঝোল হয়েছে মাটনের, এত ভালো লেগেছে আমার নিজের। বাবা আর পিঙ্গল দুজনেই খেয়ে বলেছে প্রচণ্ড ভালো খেতে হয়েছিল।
আমিও একটুখানি ঝোল টেস্ট করেছিলাম, খুব ভালো হয়েছে। জানো তো আমি কোনোদিনও mutton খাই না, কিন্তু রিহান যখন থেকে আমার পেটে ছিল আমার mutton এর গন্ধটা তার সাথে ঝোল আলুটা ভীষণ ভালো লাগতো, তাই ওই দিয়েই আমি ভাত খেয়ে নিতাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে রিহানকে শোয়াতে নিয়ে এসেছি। একটুখানি ঘুম পাড়িয়ে নেবো ঘন্টাখানেক, তারপরে ওকে উঠিয়ে দেবো, কারণ আজকে আমরা ঠিক করেছি যেহেতু নতুন বছরের প্রথম দিন তাই বাড়িতে বসে থাকবো না, কোথাও একটা অন্তত যাব যেখানে রিহান একটুখানি এনজয় করতে পারবে।
নতুন জামা পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। আরে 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 আরে।
তো খানিকক্ষণ দুষ্টুমি করার পর রিহান ঘন্টা খানেক মতন ঘুমিয়ে পড়েছিল, এই জাস্ট একটু আগেই উঠেছে, তাই সবাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে মা বাবা, মানে ভ্লগটা শুরু করার পর থেকে তোমাদেরকে দেখানোই হয়নি। আর আজকে রিহানকে যে জামা প্যান্টটা পরিয়েছি সেটা দিয়েছে ওর মিমি পয়লা বৈশাখে। তো যেহেতু ওকে বলেছি এটা মিমি দিয়েছে, সেই জন্য ও ভেবেছে যে আমরা মিমির বাড়ি যাচ্ছি, তাই কন্টিনিউ বলে যাচ্ছে যে মিমির বাড়ি যাব। তো যাই হোক, মিমির বাড়ি না গেলেও আমরা আজকে একটা ভালো জায়গাতে এসেছি। এই আনন্দ মেলা পার্কটা আমাদের বাড়ির একদম কাছে রয়েছে। যদিও এটার ব্যাপারে আমি কিচ্ছু জানতাম না এতদিন ধরেও, পূজা আমাকে এটার খবর দিয়েছে। তো এত সুন্দর পার্কটা, এখানে প্রচুর রাইড রয়েছে। এই যে পূজা রানী, তো ওরা অলরেডি চলে এসেছিলো এখানে, আর আমরা ওরা ঢোকার কিছুক্ষণ পরেই এই পার্কে এসেছি। তো রিহান তো প্রচণ্ড খুশি এই পার্কটাতে গিয়ে, মানে ভীষণ এনজয় করেছে, আর আমরাও সত্যি ভীষণ এনজয় করেছি আজকে ওকে এত খুশি দেখে। আর সত্যি বলতে আমিও এটাই চেয়েছিলাম যে বছরের প্রথম দিনটা যেন আমরা যাই করি না কেন ওকে যেন একটা ভালো দিন দিতে পারি। তো সেই চেষ্টাটা আমার মনে হয় সফল হয়েছে। ও ভীষণ খুশি হয়েছে, গোটা দিন যা করেছে সবথেকে বেশি আনন্দ করেছে এই পার্কটাতে এসে। ওদিকে রিহান যত এনজয় করেছে আমরাও কিন্তু ততটাই এনজয় করেছি। আর এই ফুলগুলো না পূজা আমাকে এই পার্কের কোনো একটা জায়গা থেকে কুড়িয়ে এনে দিয়েছে, এনে আমাকে বললো তোমার জন্য এনে দিলাম, তুমি মাথায় লাগাও। তো সেই জন্য ওর কথাটা আমি আর ফেলতে পারিনি, আমি সত্যি সত্যি মাথায় লাগিয়েছি। ও ভীষণ ভালো মেয়ে আর আমার ভীষণ ভালো বন্ধু। তো যাই হোক, পার্ক থেকে বেরিয়ে গেছি আমরা, কারণ সন্ধে হয়ে গেছিলো। পার্ক থেকে বেরিয়েই আমরা একটু আইসক্রিম খেলাম, কারণ গরমে না আর কিচ্ছু ভালো লাগছে না। তো আমরা সোজা বাড়ি চলে এসেছি। আর আশা করছি পয়লা বৈশাখের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। বাড়ি ঢুকেই রিহানবাবু নিজে স্লেট পেন্সিল নিয়ে বসে পড়েছে। তো চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।